নিজের প্রিয়জনকে হারানোর কষ্টটা যে ঠিক কতখানি, তা আমরা সকলেই জানি। আর সেই প্রিয়জনকে হারানোটা যদি হয় হঠাৎ করে, তাহলে কষ্টটা হয়তো আরও 10 গুণ বেড়ে যায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আগামীকাল আমার ঠাকুমার আমাদের ছেড়ে চলে যাওয়ার 3 বছর পূর্ণ হয়েছে। আমি ছবি দিয়েছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখেছো। 2021 সালের 29শে এপ্রিল আমার ঠাকুমা করোনাতে মারা যায়। আর ওই সময়কার সিচুয়েশান তোমরা সকলেই জানো, কোনো হসপিটালে বেড অ্যাভেলেবেল ছিল না, ইভেন আমরা অক্সিজেনটাও অ্যারেঞ্জ করতে পারিনি। ওই টাইমে এতটাই ক্রাইসিস ছিল সব কিছু। করোনাতে যারা যারা নিজের প্রিয়জনকে হারিয়েছে, সেই সময়ের ভয়ঙ্কর পরিস্থিতি তারা সকলেই জানে।
কি হয়েছে? কে, কে? বম্মা? বম্মা? ও মা, না মা, কান্দে না, কান্দে না।
ঠাকুমা যখন আমাদের ছেড়ে চলে যায়, তখন শালুকের মাত্র 3 বছর বয়স, কিন্তু শালুক এখনও তার বড় মার জন্য কাঁদে। যখনই আমি পুজো দিই, ও কিন্তু ধূপ দেখাবে বড় মাকে একবার হলেও। ভীষণ ভালোবাসতো শালুক তার বড় মাকে, আর তার বড় মার তো প্রাণ ছিল শালুক। করোনার এই ভয়ঙ্কর পরিস্থিতি যাদের ঘরে হয়েছে, তারাই একমাত্র জানে যে তাদের প্রিয়জনকে হারানোর পরের যে দৃশ্যটা, সেটা কতটা কঠিন। ঠাকুমাকে প্রতিনিয়তই আমরা খুব মিস করি, কিন্তু এই দিনটাতে আমাদের কষ্টটা আরও বেশি বেড়ে যায়। তো তাই জন্য সকালে উঠেই আগে আমি স্নান করে নিয়েছিলাম, আর ঠাকুমার ছবিটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে চন্দনের টিপ দিয়ে ফুলের মালা দিয়ে ঠাকুমাকে সাজিয়ে দিয়েছিলাম। ঠাকুমা যে হঠাৎ করে আমাদের ছেড়ে এভাবে চলে যাবে, তা আমরা কেউই আন্দাজ করতে পারিনি, কারণ করোনার সেরম কোনো সিমটমস ঠাকুমার মধ্যে ছিল না। হালকা কাশি হচ্ছিল আর সামান্য জ্বর ছিল। তো আমরা কিন্তু সেদিনই ডক্টর দেখিয়েছিলাম। ডক্টর বললেন ঠান্ডা লেগেছে, তাই হয়তো জ্বর এসছে, তো ওষুধও দিয়েছিলেন। সেদিন ওষুধ খাওয়ার পর ঠাকুমার হঠাৎ করে লুজ মোশন শুরু হয়ে গেছিলো। আবার ডক্টরের কাছে নিয়ে যাওয়াতে তখন ডক্টর টেস্ট করতে বলেন। তো টেস্ট করার পর ধরা পড়ে যে করোনা হয়েছে। কিন্তু সেই সময় কোনো হসপিটাল, কোনো নার্সিংহোমে বেড ছিল না। আমরা হসপিটালে নিয়ে যাওয়ার পরেও সেখান থেকে আমাদের বলেছে যে দেখুন, আমাদের এখানে বেড অ্যাভেলেবেল নেই, অক্সিজেন অ্যাভেলেবেল নেই, আপনারা ওনাকে ঘরে নিয়ে গিয়ে আলাদা একটা রুমে রাখুন। তো আমাদের সেখান থেকে ফিরে আসতে হয়েছে, কারণ করার কিছুই ছিল না। তো সেদিন রাত্রেবেলা ঠাকুমাকে হসপিটাল থেকে ফিরিয়ে নিয়ে এসে ঘরে রাখা হয়। পরের দিন সকাল থেকেই ঠাকুমা কাউকে চিনতে পারছিল না। এবং ওই দিন সকালবেলা 9টার সময় ঠাকুমা আমাদের সবাইকে ছেড়ে চলে যায়। যেহেতু শালুক ছোটো থেকেই ভীষণ অসুস্থ থাকে আর ওর ইমিউনিটি পাওয়ার কম, তাই আমাকে আর শালুককে আগেই ওই ঘর থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছিল। ঠাকুমাকে নিয়ে চলে যাওয়ার সময় আমরা একবারও ঠাকুমাকে কাছ থেকে দেখতে পাইনি, ইভেন ঠাকুমার মুখটাও আমাদের দেখতে দেওয়া হয়নি। তো সবশেষে একটা কথাই বলবো যে ঠাকুমা, তুমি যেখানেই থেকো ভালো থেকো, আর আমাকে আর শালুককে আশীর্বাদ করো।